হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন আমার ভিডিও বানানো হচ্ছে না, আমাদের প্রিয়ার আড্ডায় আমাদের ভিডিও দেওয়া হচ্ছে না, তার কারণ আমাদের পরীক্ষা চলছিল, সব কিছু আমাদের 6 মাস শেষ, আমাদের ট্রেনিংয়ের 6 মাস শেষ। ল ক্লাসে পরীক্ষা, মাঠে যে পরীক্ষাগুলো হয় ইনডোর আউটডোর সব পরীক্ষা আমাদের শেষ। তা 5 তারিখে আমাদের পাসিং আউট আছে। তো এই মাঠে আমাদের passing out parade করা হবে এই মাঠে। এই দেখো যে এটা হচ্ছে পাসিং আউট প্যারেডের প্যান্ডেল করা হচ্ছে যে। তো বন্ধুরা দেখতেই পারছো আমাদের 6 মাস শেষ হয়ে গেছে ট্রেনিংয়ের। এটা হচ্ছে আমাদের পাসিং আউট প্যারেডের প্যান্ডেল করা হচ্ছে। আমাদের 5 তারিখ পাসিং আউটের date আছে। এই মাঠে আমাদের passing out parade হবে, পিওপি। তা আমার দাদা বিশ্বদা, তা আমরা একসাথে সবাই এখান থেকে বেরিয়ে যাব।
হাই।
6 মাসের জন্য আমরা একসাথে অতিথি হয়েছিলাম, তো এখন অনেকটাই কাছে সবাই সবার। এরকম আরও অনেক বন্ধুরা আছে, ওরা ওইখানে সব আড্ডা মারছে। সবাইকেই তোমরা চেনো মোটামুটি। তো বিকেলটা মাঠটা যে এত ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে। সব বন্ধুরা এখানে আসছে ঘুরতে হাঁটতে, খুব সুন্দর। প্রথম যখন এখানে আসছিলাম ভেবেছিলাম 6 মাস কী করে কাটাবো, কিন্তু সত্যি কথা বলতে এখন ভালো লাগতে শুরু করেছে, খুব খুব ভালো লাগছে এখন। খালি কি আমরা এখানে আটকা আছি তাই, এছাড়া সবটাই ভালো এখানের, এখানে সবটাই ভালো। তাই পরবর্তীকালে যারা এখানে ট্রেনিং করতে আসবে তাদের উদ্দেশ্যে বলছি, কেউ ঘাবড়ানোর কিছু নেই, সত্যি খুব একটা ভালো জায়গা, খুবই ভালো জায়গা। প্রথম আসলে সবার একটু দুঃখ হয়। বন্ধুরা ছবি তুলছে, সবাই একটু হাই করে দাও।
Hi, hello.
এই যে আমরা এখানে বহুদিন ধরে আছি, 6 মাস।
6 মাস
6 মাসের অবসান ঘটছে, 6 মাসের অবসান।
5 তারিখে চলে যাচ্ছি।
ওই যে আমাদের প্যান্ডেল রেডি, আমাদের প্যান্ডেল রেডি।
কেউ যাবো না, কেউ যাবো না, কেউ যাবো না, কেউ যাবো না।
আমাদের
সবাই আবার ঠিক একদিন না
কেন যাবি না কেন?
সব বন্ধুরা একসঙ্গে আছি।
একদিন দেখা হবে, একদিন না একদিন ঠিক দেখা হবে আবার।
আজকে মুড়ি ভাজা খাবো, মুড়ি লঙ্কা চপ ঝালমুড়ি।
ঝালমুড়ি, চানাচুর, কাঁচা লঙ্কা দিয়ে।
ও রাত্রে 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 আমাদের প্রোগ্রাম আছে,
হ্যাঁ,
একদম একদম।
আজকে রাত্রে আমাদের প্রোগ্রাম আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
অবশ্যই তোমরা এসো,
আগেও করেছিলাম, আজকে সেটা আরো ভালো, মানে আরো বড় সড়ো প্রোগ্রাম হবে আজকে রাতে একটা।
আরো ভালো করে দেওয়ার চেষ্টা করবো তোমাদের সামনে।
আজকে রাতে আরো বড় প্রোগ্রাম হবে। আমাদের গায়ক একটা ছবি,
হাই করে দিও সব,
মানে লাইক করে দিও।
এর দাদা, এর গান তোমরা আগেও শুনেছো আর আজকেও শুনবে, অবশ্যই তোমাদের শেয়ার করবো।
আর সাথে থাকবে এতদিন গলা আমাদের ছিল না তাই Jamal Kudu dance,
Music Jamal Kuru dance.
আর সর্বশেষ আমাদের টিকটক সুপারস্টার এই যে শাহরুখ খান, আমাদের শাহরুখ খান একটু ভালোবাসা দেবে।
Shahrukh Khan.
লাইক আর সাবস্ক্রাইব করে দিও।
আর
Thank you. তো ঠিকই বলেছে সবাই, সবাইয়ের কাছে অনুরোধ, একটা করে লাইক আর একটা করে সাবস্ক্রাইব। চলো আজকে সন্ধ্যাবেলা তোমার সাথে দেখা হচ্ছে আবার, চলো
Let's move on.
Bye.
By.
বন্ধুরা স্লো মোশনে হাঁটছে বন্ধুরা, তাদেরকে আমি ভিডিও রিলস করে দিচ্ছি, তা তোমরা দেখো।
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not.
এই লাস্ট 8-10 দিন সত্যি আমাদের খুব চাপের ছিল, কারণ প্রত্যেকটা দিন একটা করে পরীক্ষা ছিল, হয় সকালে বিকেলে, খুবই চাপের ছিল। যদিও মানে পড়াশোনা করা চাপ না, তবুও এতদিন ধরে আমাদের এখানে যা শিখিয়েছে, আমাদের ইনস্ট্রাক্টররা যা শিখিয়েছে, সব কিছুর পরীক্ষা নিয়েছে, প্রত্যেক দিন প্রত্যেকটা পরীক্ষা দিয়েছি। আর সবথেকে মজার বিষয় হলো আমাদের গতকাল ফায়ারিং ছিল বাঁকুড়া শালতোড়া। তা বাঁকুড়া শালতোড়া আমাদের ফায়ারিং ছিল, আর কালকের দিনটা খুবই ভালো কেটেছে, কারণ ফায়ারিং করে যে এতটা মজা, আগে দুবার গিয়েছিলাম কিন্তু ভয় ভয় করেছিলাম ফায়ারিংগুলো, আর এবার 97 রাউন্ড ফায়ার করেছি, খুবই মজার সাথে, আনন্দের সাথে, হেব্বি হেব্বি মজা লাগছিল, অসাধারণ মজা লাগছিল সত্যি কথা। সে এত মজা মানে ওটা বলে বোঝানো যাবে না। আর এর আগে খুবই ভয় পাচ্ছিলাম, আর সেই ভয়টা পুরো কেটে গেছে এখন। তা চলো তোমাদের সাথে যতটা শেয়ার করা যায় আবার শেয়ার করব। প্রিয়ার আড্ডায় আমি তোমাদের সাথে কোনোভাবেই কোনো রকম মানে ভিডিও দিতে পারছিলাম না, তো আবার নতুন করে দেওয়া শুরু করব। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, চলো। এটা মুড়ি মাখা, দেখো মুড়ি মাখা হচ্ছে আজকে, সব মুড়ি খাওয়া হবে। সবাই হাই বলে দাও। Hi family. এই ফ্যামিলির সাথে আর হয়তো সবাই সবার জায়গায়। আমাদের এই যে মুড়ি মাখা হচ্ছে।